নেট দুনিয়ায় হইচই ফেলেছে ট্রাম্পের গভীর ভালোবাসার এই ছবি। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ঐতিহাসিক সাফল্যের পর Donald trump বিজয় ভাষণ দিতে গিয়ে ভরা মজলিসে স্ত্রীকে ভালোবেসে কাছে টেনে নিয়ে গালে চুম্বন বসিয়ে দিয়েছিলেন। এবার ভরা স্টেডিয়ামে ট্রাম্পের সেই ভালোবাসার পারদ যেন আরও শতগুণ উগলে উঠল। খেলা দেখার ফাঁকে জীবনসঙ্গিনীর ঠোঁটে ঠোঁট রাখলেন। নিমিষে ভাইরাল হলো গভীর ভালোবাসার এই ছবি। আমেরিকার প্রেসিডেন্টের ব্যক্তিগত জীবন সবসময় চর্চায় থাকে। স্ত্রী মেলানিয়ার সঙ্গে সম্পর্ক, দুজনের দাম্পত্যের চড়াই উতরাই, সমস্ত নিয়েই মুচমুচে গল্প ঘোরাফেরা করে ম্যাগাজিনের পাতায়। পর্ন স্টার স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে যৌন সম্পর্কের পর ঘুষ দিয়ে তাকে বিষয়টি গোপন করতে চাপ দেওয়ার অভিযোগে ট্রাম্পকে দোষী সাব্যস্ত করা হয় নিউ ইয়র্কের আদালতে। সে সময় স্বামীর পাশে মোটেই ছিলেন না মেলানিয়া, এমনকি একসঙ্গে থাকছিলেনও না। তবে trump বা মেলানিয়া কেউই প্রকাশ্যে নিজেদের বিবাহিত জীবন নিয়ে মুখ খোলেননি। কিন্তু এই সাময়িক বিচ্ছেদ মিটে যায় আমেরিকার নির্বাচনের পর। গত ৫ নভেম্বর মার্কিন নির্বাচনে জেতেন trump. তারপরই বিজয় ভাষণের মাঝে স্ত্রীকে ধন্যবাদ জানাতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন সদ্য বিজয়ী মার্কিন প্রেসিডেন্ট। স্ত্রীর লিখা বইয়ের প্রশংসা করে তাকে জড়িয়ে ধরে প্রকাশ্যে চুমু খান। তার লড়াইয়ে সহধর্মিণীর ভূমিকার কথা উল্লেখ করেন। সেই দৃশ্য দেখেই আলোচনা শুরু হয়, তাহলে কি দূরত্ব ঘুচিয়ে ফের এক হচ্ছেন দুজনে? সেই আলোচনার মধ্যে ভাইরাল হয়েছে মার্কিন প্রেসিডেন্টের একটি নতুন ছবি। দেখা যাচ্ছে স্ত্রীকে নিয়ে বাস্কেটবল ম্যাচ দেখতে গিয়েছিলেন trump. সেই ভরা স্টেডিয়ামেই মেলানিয়া ঠোঁটে ঠোঁট রেখে গভীর চুম্বন করছেন। ছবি দেখে কারোর মতে ৭৮ বছরেও ভালোবাসার সত্তা ধরে রেখেছেন trump. কেউ আবার বলছেন মেলানিয়াকে তো নিঃশ্বাস নেওয়ার সুযোগই দিচ্ছেন না প্রেসিডেন্ট। সব মিলিয়ে নেট দুনিয়ায় হইচই ফেলেছে এই ছবি। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সে সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।